বর্তমান যে মাস চলমান, এটা হলো রজবের পরের মাস শাবান, অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। বিশেষ করে ৬টি রজনীতে আল্লাহ রব্বুল আলামিন ৬টি রজনীতে দোয়া কবুল করেন এবং এই রজনীগুলোতে আল্লাহ তাআলা বিশেষ করে দুই শ্রেণীর মানুষ ছাড়া সবাইকে মাফ করে দেয়। কয় শ্রেণীর মানুষ? সমস্ত কোরআন ও হাদিসের আলোকে ১৫ জন মানুষের দোয়া আল্লাহ এই রাত্রিগুলো তো কবুল করে না। কিন্তু আমি আজকে দুইটা বলছি যেন আপনাদের স্মরণ থাকে। সম্মানিত হাজিরিন, ৬টি রজনী, যেই রজনীগুলো আল্লাহর কাছে প্রিয়। ইমামে শাফি রহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছেন, এই রাত্রে যদি কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ সেই দোয়াকে ফেরত দেয় না। সুবহানাল্লাহ পড়ুন। যেহেতু শাবান মাস আর এটা এর সাথে সংশ্লিষ্ট, এই জন্য আমি ছোট্ট আলোচনাটুকু অ্যাড করে দিলাম আপনাদের। কি সেটা? যে এই ৬টি রজনীর এক নাম্বার রজনী হলো আল্লাহর কাছে প্রিয় রজনী, যেই রজনীতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার কোনো চাওয়াকে অপূরণ রাখেন না, বান্দা যা চায় আল্লাহ তাআলা কবুল করে নেন। এই এক নাম্বার যেই রজনী সেটা হলো লাইলাতুল জুমআ। সুবহানাল্লাহ পড়েন। এক নাম্বার রজনী কোনটা? জুমার রাত্রি। আর আমরা যত গান, যত বিয়ের অনুষ্ঠান, যত গায়ে হলুদ, যত নাচানাচি, যত ফালাফালি, যত মদ খাওয়া খাওয়াই, সব করি শুক্রবার দিন রাত্রে। মানে যেই দিন আল্লাহ দোয়া কবুল করবে ওই দিন আমরা নাচানাচি করি। খুব সাবধান। তাহলে ৬টি রজনীর এক নাম্বার হলো লাইলাতুল জুমআ। এই রজনীতে আল্লাহ দোয়া ফেরত দেন না, কিন্তু দুই ব্যক্তির দোয়া এই রজনীতে আল্লাহ কবুল করেন। বলছি আমি শেষে। ২ নাম্বার হলো ইয়াউমুল আযহা এবং ইয়াউমুল ফিতর, দুই রাত। ২ নাম্বার হলো ইয়াউমুল ফিতরের রাত্রিতে, মানে এই সামনে রমজান আসবে, রোজার আগের দিন, এটাকে বাংলা ভাষায় কি বলে? চাঁদ রাত, তাই না? আর এই চাঁদ রাতে আমাদের কাজ হলো বোমা ফালাই, নামাজ ছেড়ে দিছি, সারা রোজা এতদিন ইবাদত করে লাইছি, আজকে আর করা লাগবে না। এ তো আল্লাহ বলেন না, এই চাঁদ রাত্রে যে আমার কাছে দোয়া করবে, যা চাইবে আমি কবুল করব। ৩ নম্বর রজনী হলো ইয়াউমুল আযহা, কোরবানির ঈদের রাত্রে, এই দিনের দোয়া আমি কবুল করি। সুবহানাল্লাহ পড়ুন। ৪ নম্বরে হলো ওয়ালাইলাতুন আউয়ালু মিন রজব, রজব মাসের প্রথম রাত্রি। ৫ নম্বরে হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের ১৫তম রাত্রি, যে আমাদের আগামী ৩ তারিখ দিন গিয়ে রাত্রে। যেহেতু শাবান মাস, দোয়া কবুলের একটি বড় সুযোগ।
5 নম্বরে লাইলাতুন নিসফি মিন শাবান, 6 নম্বরে হলো লাইলাতুল কদর। এই 6টি রজনীতে আল্লাহ রব্বুল আলামিন বান্দার দোয়াকে ফেরত দেন না, যা চায় বান্দা আল্লাহ তাই দেন। তবে দুই শ্রেণীর মানুষের দোয়া কবুল হয়। এই দুই শ্রেণীর এক নম্বরে হলো মুশরিক, আরেক নম্বরে হলো মুহাসিন, হিংসুক, হিংসা করে। আছে না নাই? যারা বলেন আছে না নাই? অনেক বড় ভালো মানুষ, কিছু হিংসা আছে মনে, ভাইয়ের ব্যাপারে হিংসা, বোনের ব্যাপারে হিংসা, আরেকজনের টাকা হয়েছে এটা নিয়ে হিংসা, এরকম লোক আছে না নাই? আল্লাহ বলেন এই দুই শ্রেণীর মানুষের দোয়া আমি কদরের রাত্রেও কবুল করি না, লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাতেও কবুল করি না, রজবের প্রথম রাত্রিতেও কবুল করি না, জুমার রাত্রিতেও কবুল করি না, দুই ঈদের রাত্রিতেও কবুল করি না। এছাড়া বাকি সব মানুষের দোয়া আমি এই 6টি রজনীতে কবুল করি। আমার কাছে যা চাবে আমি আল্লাহ তাআলা তাই কবুল করি। এই জন্য আল্লাহ বলেন ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইদা দাআন। ও বান্দা, আমাকে ডাকতে দেরি হবে, আমি সাড়া দিতে দেরি হব না। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই 6টি রাত। সামনে আমাদের একটি রাত আসতেছে, শাবান মাসের 15 তারিখ, শবে বরাত রাত্রি। আমরা এর মধ্যেই আমাদের যত হিংসা আছে ভুলে যাব, যত শিরিকি কাজ আছে ছেড়ে দিব, আর আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আমাদের দোয়াগুলো কবুল করে। সকলে বলুন আমিন। আর আমাদেরকে যেন যেই দুই কারণে দোয়া কবুল হয় না, এই দুই কারণ থেকে বেঁচে থাকার তৌফিক দেয়। সকলে পড়ুন আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।